নমস্কার শহীদ মিনারের অবস্থান মঞ্চে আপনাদের সকলকে সাংবাদিক যৌথ মঞ্চ একসাথে একযোগে আলোচনা করে ভবিষ্যতে একসাথে পথ চলার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যেটা ঠিক করেছি যে একসাথে পথ না চললে রাজ্য সরকারের কাছ থেকে দাবি আদায় করা অসম্ভব এবং সেই নিয়ে আজকে আমরা বেশ একগুচ্ছ কর্মসূচি আমরা ঠিক করেছি আমরা ভবিষ্যতে এই মঞ্চ মিলে আমরা এই এই সমস্ত কর্মসূচি রূপায়ণ এবং সর্বশক্তি সেই কাজ করা হবে কর্মসূচিগুলো হলো আগামী তিরিশে এপ্রিল বেলা দশটা থেকে আমাদের এই শহীদ মিলানের অবস্থান মঞ্চে আমরা সমস্ত মঞ্চ মিলে একটা রক্তদান শিবিরের আয়োজন করছে কারণ রক্তের সংকট এখন তীব্রতর অবস্থা নিয়েছে

মানুষের কাছে এই সরকারের দুর্নীতি এবং তার ফলে আমাদের যে ক্ষতিগ্রস্ততা নির্বাচনের পরে পরে আগামী তেরোই জুন আমরা নবান্ন অভিযান এবং অবস্থানের কর্মসূচির কথা ঘোষণা করছি এই সমস্ত কর্মসূচি নিয়েই আমাদের এই নির্বাচন এবং নির্বাচন চলাকালীন পর্বে কাজ চলবে এবং তার সাথে এই নির্বাচনের সময় আগামী পরশু দিন ইলেকশন আছে মানুষ যাতে মানুষের ভোট দিতে পারে এবং ভোট চুরি রোখার জন্য যা কিছু করার সেই কাজও সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা সর্বশক্তি দিয়ে করবে আচ্ছা কতগুলো সংগঠন থাকছে আপনাদের সব মিলিয়ে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত সংগঠন থাকছে তার সাথে চাকরি প্রার্থীদের অনেকগুলো মঞ্চ থাকছে যেমন এখনো পর্যন্ত যতগুলো মঞ্চ যুক্ত হয়েছে তারপরেও আরো মঞ্চ যুক্ত হবে চাকরি প্রার্থীদের তরফ থেকে ওরাই ঘোষণা করবে আমরা মনে করছি যে এবারের যে ভোট পশ্চিমবঙ্গের সব বড় সমস্যা হচ্ছে রাজ্যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সেই দুর্নীতির দুটো হচ্ছে যে হরিশ মুখার্জি এবং তার সংলগ্ন এরিয়া তাই দুর্নীতির বিরুদ্ধে যদি লড়াই করতে হয় সেটা সেখান থেকে শুরু হওয়া উচিত বলে মনে করি সেই কারণেই ওখানে দুর্নীতির দুটো তো লোকে মাথা ঢুকতে যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাও সেরকম দুর্নীতির দুটো থেকে আমরা শুরু করছি তেরোই জুন নবান্ন অভিযান মানে সমস্ত সংগঠন একসাথে আপনারা নবান্ন যাবেন কোথা থেকে শুরু হবে অভিযান ওটা এখনো পর্যন্ত ঠিক করিনি আমরা এটা ঘোষণা করেছি সেগুলো পরে আমরা ঠিক করে জানিয়ে দেব